কথায় আছে, যে রাঁধে সে চুলো বাঁধে। নারী উদ্যোক্তা মেলা 2024, এখানে নারী উদ্যোক্তাদের নিয়ে একটি মেলার আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা নারীর পিছনে কোনো না কোনো গল্প থাকে, তাদের উদ্যোক্তা হওয়ার পিছনে কারো না কারো অনুপ্রেরণা থাকে। সেখান থেকে একটা নারী উদ্যোক্তা হওয়া, একটা নারীকে উদ্যোক্তা হতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই যে একটা মা না নারী উদ্যোক্তা, তার অবশ শিশুকে পাশে শোয়াই রেখে সে তার কাজ করতেছে। সে একজন উদ্যোক্তা হয়েছে, কিন্তু তার কি কত পরিশ্রম করতে হচ্ছে, তার ছোট্ট শিশুকে, অবশ শিশুকে তার পাশে শোয়াই রেখে তার কাজ করতে হইতেছে। একটা মেয়ে উদ্যোক্তা হতে হলে তাকে প্রচুর কষ্ট করে সে জায়গায় আসতে হয়। কখনো কখনো পরিবারের সাপোর্ট পায়, কখনো পরিবারের সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে না, তবু তাকে পরিশ্রম করতে হয়। এখনকার যুগে মেয়েরা ছেলেদের পাশাপাশি অনেক রকমের কাজ করতেছে, অনেক রকমের কাজের মাধ্যমে তাদের সংসারকে, তাদের সন্তানকে অনেকভাবে সহযোগিতা করতেছে। সেই জায়গায় যদি আমরা মেয়েরা একটু সাপোর্ট পাই, একটু সংসারের ভালোবাসা পাই, তাহলে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। আমরাও পারবো তাদের ছেলেদের পাশে পাশে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে অনেক সুন্দরভাবে পর্দার মাঝে থেকেও আমরা আমাদের সংসারকে অনেক সুন্দরভাবে যেমন পরিচালনা করতে পারবো, সেভাবে আমরা ঘরে বাইরে সব জায়গায় কাজ করতে পারবো। কিন্তু আমাদের একটু সহানুভূতির দরকার, একটু ভালোবাসার দরকার, একটু ছাড়ের দরকার। কারণ একটা নারীকে উদ্যোক্তা হতে হলে তাকে হাজার রকমের পরীক্ষা দিতে হয়। তাকে ভালো মা হতে হবে, ভালো বৌমা হতে হবে, ভালো স্ত্রী হতে হবে। সে সব কিছু ভালো হওয়ার পর সে তার কাজটা সে করতে পারবে, তা নাহলে পারবে না। এ খুব একটা কঠিন নিয়ম, একটা মেয়েকে কিছু করতে বাইরে যাওয়া বা একটা কিছু করতে যাওয়া অনেক কষ্টের একটা বিষয়। সেখান থেকে একটা মেয়েরা কি পারতে পারে না? মেয়েদের অনেক ক্ষমতা দিয়ে দিছে আল্লাহ। একটা ছেলের থেকেও একটা মেয়ের উপর আল্লাহ রহমত আল্লাহ বেশি দিয়ে দিছে।